খোয়াই পদ্মবিল ব্লকের পাগলাবাড়ি এডিসি ভিলেজের আঠাইবাড়িতে একুশে ডিসেম্বর সন্ধ্যে থেকে সারা রাত ব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজ্যভিত্তিক ত্রিং উৎসব। এই উৎসব উপস্থিত থাকবেন রাজ্যের মহামান্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা, মন্ত্রী রতনলাল নাথ, অনিমেষ দেববর্মা সহ রাজ্য মন্ত্রিসভার বহু মন্ত্রী ও বিধায়করা। বৃহস্পতিবার বিকেলে আঠাইবাড়িতে রামচন্দ্রঘাট ত্রিং সেলিব্রেশন কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই সংবাদ জানান রামচন্দ্রঘাটের বিধায়ক তথা এই কমিটির চেয়ারম্যান রঞ্জিত দেববর্মা। এই ত্রিং উৎসবের সূচনা হবে মামিতা, লেবাং ইত্যাদি জনজাতির নৃত্যের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুভমেন্ট ফর ককবরক হুকুমো মিশনের সমস্ত কর্মকর্তারা। এই উৎসবে মনোরঞ্জন দিতে আসছেন অরুণাচল প্রদেশের জনপ্রিয় ডুয়েল গায়ক জেলি তামিং সহ রাজ্যের শিল্পীরা। বৃহস্পতিবার বিকেলে এলাকার বিধায়ক রঞ্জিত দেববর্মা আঠাইবাড়ি এলাকাতে অনুষ্ঠিত রাজ্যভিত্তিক ত্রিং উৎসবের প্রস্তুতি নিয়ে তদারকি করেন। ওনার সঙ্গে ছিলেন রামচন্দ্রঘাট ত্রিং সেলিব্রেশন কমিটির কনভেনার অমরদীপ দেববর্মা, অরুণ দেববর্মা, রণবীর দেববর্মা সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বিধায়ক রঞ্জিত দেববর্মা জানিয়েছেন, প্রায় পঁচিশখানি এলাকা জুড়ে এ ত্রিং উৎসবের আয়োজন করা হয়েছে। সন্ধ্যা থেকে এই উৎসব শুরু হবে, চলবে সারা রাত ব্যাপী।
আমরা এক্সপেক্ট করছি পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ লোক এখানে সমাগম হইতে পারে এ পর্যন্ত যতটুকু, কারণ ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত লোক ফোন করছে। বিশেষ করে এবার মানে আর্টিস্ট জেলি কাই তামান উনি আসতেছে শুনে, এবং উনি ছেলে এবং মেয়ে দুইটা গলায় গান গাওয়া গাইতে পারে এই শুনে সবাই আসার জন্য করছে। এই পর্যন্ত যাদেরকে আমরা ইনভাইট করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.